শ্রী সর্দার বল্লভ ভাই প্যাটেলের একশো তম জন্মদিন একত্রিশে অক্টোবর আমরা পালন করেছি ভারতবর্ষ জুড়ে মাই ভারত প্রোগ্রামের মাধ্যম দিয়ে ওনাকে গোটা ভারতবর্ষে তুলে ধরা হচ্ছে যার জন্য সামনের সতেরো আঠেরো উনিশ একতা যাত্রা হিসাবে পালন করা হবে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় এই উপলক্ষে আমরা প্রত্যেক এনজিও ক্লাব বিভিন্ন রাজনৈতিক সংগঠন সবাইকে আহ্বান করছি একতা যাত্রায় সামিল হতে তার কারণ আজকের যে ভারতবর্ষ আজকের যে ভারতবর্ষের চিত্র সেই চিত্র উনিশশো সালে ব্রিটিশ এবং কতিপয়ী কিছু নেতা সেই সময় ভারতবর্ষকে খন্ডে খন্ডে ভাগ করে দেওয়ার জন্য যে প্রবণতা দেখা দিয়েছিল তাকে স্তব্ধ করে ভারতবর্ষের প্রথম উপ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের নিজের সুচিন্তিত মতামতের ভিত্তিতে উপদেশের ভিত্তিতে চারশো বাইশটা অঙ্গরাজ্যকে এই ভারতবর্ষের মধ্যে নিয়ে এসেছিল পরবর্তীকালে আরো একশো অঙ্গ রাজ্যকে আমাদের এই ভারতবর্ষের আজ যে ম্যাপ দেখছেন সেই ম্যাপের আওতাভুক্ত করা হয়েছিল একমাত্র উনার প্রচেষ্টায় জুনাগড় হায়দ্রাবাদ এবং জম্মু কাশ্মীর সেই সময় রাজি হয়েছিল না ভারতবর্ষের মধ্যে থাকতে কারণ ব্রিটিশ বলেছিল যে আপনারা নিজেরা স্বাধীন থাকতে পারেন আপনারা ভারতবর্ষের মধ্যে থাকতে পারেন আপনারা পাকিস্তানের মধ্যেও চলে যেতে পারেন এই জায়গা থেকে সর্দার বল্লভ ভাই প্যাটেল তার সুচিন্তিত মতামতের ভিত্তিতে যেভাবে ভারতবর্ষের মধ্যে এই অঙ্গরাজ্যগুলোকে এনেছিলেন তার জন্যই তিনি আমাদের কাছে লৌহ মানব লৌহ পুরুষ তার একশো পঞ্চাশতম জন্মদিনে আমরা মাই ভারত প্রকল্পের মধ্যে দিয়ে একতা যাত্রা শুরু করতে চলেছি আজ সেই নিয়েই আপনাদেরকে এই ব্রিফ করা যাতে আপনারাও এটা প্রচারের মাধ্যমে তুলে আনুন আমাদের জেলায় অনেক জায়গায় এই প্রোগ্রাম হবে নমস্কার আমাদের লৌহ মানব সর্দার বল্লভ ভাই প্যাটেল একশো পঞ্চাশতম বর্ষ পূর্তি উপলক্ষে ওনার জন্মদিন উপলক্ষে এই মাস চলছে আগামী একত্রিশে অক্টোবর ওনার জন্মদিন পালিত হয়েছে সেই উপলক্ষে গোটা ভারতবর্ষ জুড়ে নেহরু যুবকেন্দ্রের মাধ্যমে তাহলে কেটে